গত কয়েকদিনের টানা বৃষ্টিতে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় ৭ গ্রামের প্রায় ২০,০০০ মানুষ পানিবদ্ধ হয়ে পড়েছে। জলাবদ্ধতা বন্যায় রূপ নিয়েছে। এতে করে প্রায় অর্ধশতাধিক নারী পুরুষ পানিবাহিত রোগে আক্রান্ত হয়ে পড়েছেন। পানিবন্দী হয়ে পড়েছে স্কুল ও মাদ্রাসার শিক্ষার্থীরা। এতে করে শিক্ষার্থীদের পড়াশোনা চরমভাবে ব্যাহত হচ্ছে। জলাবদ্ধতায় পুকুরের মাছ ভেসে গিয়ে ক্ষয়ক্ষতি হয়েছেন স্থানীয় মাছ চাষিরা। ইস্টউড সিটি নামের এক আবাসন কোম্পানি বালু ফেলে ছোট বড় সব মিলিয়ে প্রায় ২০টি পানি নিষ্কাশন সরকারি খাল ভরাট করায় এ জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে বলে অভিযোগ করেন স্থানীয়রা।
আমরা জলবদ্ধ বাড়ি ঘর যা আছে সবার বাড়ি ঘর দুটো জায়গা এবং আমরা বাড়িতে বাড়িতে কামাল সাহেব এবং বালু ফেলাইয়া সরকারি কেনাল বা রাস্তাঘাট যা আছে সব আটকে ফেলাইছে। তার জন্য জলবদ্ধতা মেঘ বৃষ্টি হইলে পানি যায় না, প্রত্যেক বাড়ি ঘর এবং শিশু মূল্যে আমরা বিপদের মধ্যে আছি। 1 কিলো আনতে না 1 কিলোমিটার আবার পানি চলে না।
শনিবার ৩১শে মে সরেজমিনে ঘুরে উপজেলার কাঞ্চন পৌরসভা, ভুলতা ও গোলাকান্দাইল ইউনিয়নের ৭টি গ্রামে এমন চিত্র দেখা যায়। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, কাঞ্চন পৌরসভা, ভুলতা ও গোলাকান্দাইল ইউনিয়নের হাটাবো, টেকপাড়া, কালাদি, নলপাথর, নড়াবো, কোসাব, আইতলা নিষ্কাশনের জন্য ছোট বড় সব মিলিয়ে প্রায় ২০টি খাল রয়েছে। এসব খাল দিয়ে বৃষ্টির পানি সরে যেত। বেশ কয়েক বছর ধরে ইস্টউড সিটি নামের একটি আবাসন প্রকল্প পানি নিষ্কাশন সরকারি খালগুলো ভরাট করে দখলে নিয়ে গেছে। এতে করে বৃষ্টি হলে পানি আটকে গিয়ে জলাবদ্ধতার সৃষ্টি হয়ে থাকে এলাকাগুলোতে।
হইব মানে পানি মানে কামাল সাহেবের ইয়ার জন্য মানে পানি যাওয়ার কোনো রাস্তা নাই, কোনো খাল নাই, কোনো পানি যাওয়ার নেই, সব বালু ভরত করে মানে উঁচা করে জমিয়ে ধরে রাখছে।
দীর্ঘদিন যাবৎ প্রায় 4-5 বছর যাবৎ এই ইউনিভার্সিটি স্কুল সিটির কামাল সাহেব বালু বাড়ানোর পরে থেকে পানি নিষ্কাশনের যে ব্যবস্থা এটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার পর বৃষ্টি হইলে আমাদের ঘরের ভিতরে রাস্তা পানি ওঠে, এমনকি পন্থ যায়, রান্না বাড়িও করতে পারে না। মানে আমরা দীর্ঘদিন যাবত এটা লাগে অনেক কিছু মানুষের কাছে গেছি, কেউ এটার কোনো সমাধান করে না। মানে এটা আমরা বর্তমানে গেছি, কেউ একজন কিছু করে না, আমরা কার কাছে যাবো আমরা কিছু বুঝিও না। এই ইউনিভার্সিটি স্কুল সিটির কাছে গেলে এরাও কোনো কিছু এটার ব্যবস্থা নেয় না। আগে যে ক্যানেল কিন্তু পানি কিন্তু নামতো, এই ক্যানেল গেলে অনেক বালু ভরাট করে বন্ধ করলে অনেক আঙ্গ পানি যায়ও না। অনেক আপনারা গিয়ে দেখেন, রাস্তাটা গিয়ে দেখেন প্রত্যেকের ঘরের ভিতরে পানি। মানে এটার যে কোনো একটা সমাধান আপনারা আইসেন যখন আপনারা ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে করে দেবেন, এটা আমরা চাই।
আমরা সবাই মাদ্রাসা থেকে বাইরে হইতে পারি না। আমরা মাদ্রাসা থেকে বাইরে হইতে কষ্ট হয়ে যায়, আমাদের পায়ে ঘা হয়ে যায়, আমাদের বাড়ি থেকে আসতে অনেক কষ্ট হয়ে যায়। এই জায়গা কে জানি বালু ফেলাইছিল, সে বালুর জন্য আটকে গেছে পানি, সে আসতে।
আমরা এই পানি অবস্থায় বন্দী হয়ে গেছি, কেন এই কামাল কোম্পানির এই চতুর্দিকে বালু ফালাইয়া আমগো রাস্তাঘাট সম্পূর্ণ বন্ধ করে দিছে। এই পানি কোনো দিকে বাড়ি পারে না, যত বৃষ্টি পানি সব বাড়ি ঘরে তোলা যেতেছে, রাস্তাঘাট তোলা গেছে। আমরা দেখতে যান, আমরা বলা আর দেখা যদি এক না হয় তো সে আপনি জান না, যান দেখতে যান। আমি তো মিথ্যা কথা বলছি না, সত্য কথা বলছি।
এটা নিয়ে গ্রামবাসী কোনো।
রূপগঞ্জ উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর আইভি ফেরদৌস বলেন, ইদানীং চর্ম ও পানিবাহিত রোগীর সংখ্যা বাড়ছে। আমরা তাদের চিকিৎসা ও ওষুধপত্র দিচ্ছি। তবে ময়লা ও দুর্গন্ধযুক্ত পানি থেকে সকলকে সাবধান থাকতে হবে। কাঞ্চন পৌরসভার প্রশাসক তারিকুল ইসলাম বলেন, জলাবদ্ধতার বিষয়টি শুনেছি। সরেজমিনে গিয়ে গ্রামের মানুষের সঙ্গে কথা বলে সমস্যা সমাধানের চেষ্টা করা হবে।